তো চলো এবার আইসক্রিমগুলো দিয়ে দিয়ে দারুণ হয়েছে, same to same Chocobar, same to same.
চকোবারের থেকেও ভালো।
Hey guys, welcome back to my channel, this is me Paro and welcome back to another video guys. তো চলে এলাম আজকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে কটা জানো? এখন বাজে রাত হলো 11:30। আর আমার মাথায় ভূত চেপেছে যে আমি এখন আইসক্রিম বানাবো, কারণ অনেক গরম পড়েছে আর আমাকে খেতে হবে আইসক্রিম। শরীরকে ঠান্ডা করার জন্য, মনকে ঠান্ডা করার জন্য খাবো এখন আইসক্রিম। তো চলো আইসক্রিম বানানো, ও আজকে কি আইসক্রিম বানাবো সেটা তো বলতেই ভুলে গেছি। আজকে বানাবো চকোবার, আর সেটা বানানোর জন্য যা যা লাগবে সব নিয়ে চলে এসেছি। চলো এখন আইসক্রিমটা বানাবো, বেশি বকবক করবো না, চলে যাবো ভিডিওতে। তো চলো let get started. O guys, oops, একটা কথা বলতে ভুলে গেছি, যা যা এখন পর্যন্ত আমার চ্যানেল নতুন হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নি, আগে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, পাশে থাকা বেল আইকনটা টাং করে প্রেস করে দাও, তবে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছয়। তো চলো let get started. আমি দুধ নিয়ে নিয়েছি, এই দুটো দুধই যথেষ্ট, ঠিক আছে? তো এখন
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই দুটো দুধ দিয়ে দেবো মাখে, মানো, ঠিক আছে? তো এই যে আমাদের এখন গ্যাস শেষ হয়ে গেছে, তো এখানে ইন্ডাকশানে এখন দুধটাকে জাল দেওয়া হবে, ঠিক আছে? আর যেটা যেটা লাগবে সেটা হলো এই দেখো, আমুল দুধের দুটো প্যাকেট নিয়েছি, এখানে আছে ফয়েল পেপার, আইসক্রিম বানানোর জন্য মেন যেটা লাগবে। গড, দেখো আমি এখানে রেখে দিয়েছি, হ্যাঁ এটা তোমাকে গলিয়ে লাগবে যদি, দেখো, ঠিক আছে, দিয়ে দিলাম। আর যেটা লাগবে এই দেখো, এটার মধ্যে বানাবো আমি হলো আইসক্রিম। তো এই দুধটা এখন জাল দেওয়া হবে, আর দুধটা যতক্ষণ না গাঢ় হয়ে যাচ্ছে দুধটা পুরো, ততক্ষণ অবধি জাল দিতে হবে, ওকে? তো গাইস এখন কটা বাজে চলো তোমাদের দেখিয়ে দিই, কারণ তোমাদের বিশ্বাস নাই হতে পারে যে এখন কটা বাজে। বাবা দেখ একবার ঘড়িটা দে। তা আমি এই ড্রেসে আছি কারণ হলো গিয়ে আমি স্টোর থেকে এসেছি, দেন তারপরে রিল ভিডিও শ্যুট করার ছিল, দেন তারপরে লাইভে গেলাম, তো ড্রেসটা চেঞ্জ করিনি এখনও পর্যন্ত। তো ভাবলাম চলো আইসক্রিমটা বানিয়ে নিই। আর রাত্রিবেলা খাওয়া দাওয়া খাওয়ার মানে করার পর আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। রাত্রিবেলা সবাই মিলে জমিয়ে আইসক্রিমটা খাবো, তো তার জন্য আইসক্রিমটা বানিয়ে নেবো। চলো দে বোন, দে একবার দে, দেখো আমার ছেলে একবার ফোনটা দে, টাইমটা দেখো। তো গাইস টাইমটা, আমার ছেলে অলওয়েজ সবসময় গেম খেলতে থাকে। টাইমটা 23:44, ওকে দেখো। তো আইসক্রিমটা তো আমি যা যা লাগবে, মানে দুধটা জাল দিতে দিয়েছি, মেন হলো দুধ যেটা আমাকে জাল দিতে হবে, জাল দিয়ে ঘন করতে হবে, সেটা আমি করতে দিয়ে দিচ্ছি। আর এখন আমি যেটার মধ্যে আইসক্রিমের লিকুইডটা ঢালবো সেটা রেডি করবো। তো চলো দেখে।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে দেখো প্রত্যেকটা কাপ আমি সাজিয়ে নিয়েছি। আর এই ক্যাডবেরি কিন্তু আমি বার করে নিয়েছি, ক্যাডবেরিটা অলরেডি গলে গেছে, যদি গলা না থাকে তাহলে গলিয়ে নেবে, অসুবিধা নেই। দেন তারপরে কিন্তু এই কাপগুলোর মধ্যে এই আঙুলের সাহায্যে আমি কিন্তু পুরো ক্যাডবেরিটাকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, ঠিক এরকমভাবে দেখতে পাচ্ছ। দেন এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো, মানে ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এটা যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু সুন্দরভাবে ক্যাডবেরিটা বসে যাবে।
আর এখানে আমি গুঁড়ো দুধটা গুলে নিলাম, যে দুধটা আমি এনে রেখেছিলাম গুঁড়ো দুধের প্যাকেট, সেটা গুলে আবার এই লিকুইড দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই দুটোকে খুব ভালোভাবে জাল দিতে হবে ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই দুধটা গাঢ় হয়ে যাচ্ছে, ঠিক ততক্ষণ অবধি জাল দিতে হবে।
এইটুকু জিনিস। তো বন্ধুরা অলমোস্ট সব ডান হয়ে গেছে, দুধটা আমি রেডি করে নিয়েছি। এখন দুধটা ঠান্ডা হতে করে দিয়েছি, ঠান্ডা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু দুধটা আমি ঢেলে দেবো। যে কাপগুলো রেডি করেছি তোমরা দেখতেই পেরেছো, ক্যাডবেরি লাগিয়ে ওই কাপের মধ্যে কিন্তু দুধটা আমি ঢেলে দেবো। তো এখন ওয়েট করছি দুধটা কতক্ষণে ঠান্ডা হবে, ঠান্ডা হলে তারপরে আসছি, চলো। আর এখন আমি একটু বসে আছি, দেখো পুরো একদম ঘেমে গেছি একদম ভিডিও করতে করতে। আর এখন কটা বাজে জানো? এখন মোটামুটি 12টা 10-15 হয়ে গেছে। আমার মা কারণে ওয়েট করছে আইসক্রিম খাওয়ার জন্য।
না ওয়েট করছি না আমি, না আমি ওয়েট করছি না, না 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 না, খাবো খাবো বলেছি।
তুই কি ওয়েট করছিস? তুই ওয়েট করছিস না? তুই এক্সাইটেড আইসক্রিম খাওয়ার জন্য? তুই কি এক্সাইটেড? কি তুই এক্সাইটেড নোস? তুই আইসক্রিম খাবি না তো? মনে থাকবে তো? তাহলে তুই ওয়েট করছিস, তার মানে ওয়েট করছিস না?
না।
ও কিন্তু বলে দিয়েছে যে ও ওয়েট করছে না আইসক্রিম খাওয়ার জন্য, তার মানে ওকে আইসক্রিম দেওয়া হবে না। আমরা বাদ, কুল ডাউন, কুল ডাউন, কীভাবে চিৎকার করছে দেখছো? তো আমরা এখন সবাই আইসক্রিম খাবো, কিন্তু ওকে দেবো না, কারণ ও ওয়েট করছে না। তাহলে বল ওয়েট করছিস? তাহলে বল ওয়েট করছি আমি, বল ওয়েট করছিস? হ্যাঁ ওয়েট করছো কিন্তু গাইস। আর তোমরাও নিশ্চয়ই ওয়েট করছো মানে আইসক্রিমটা কেমন হচ্ছে সেটা জানার জন্য, তাই তো? তো চলো আইসক্রিমটা পুরো ডাইরেক্ট রেডি করে তারপরে তোমাদের সামনে আসছি। মানে আইসক্রিমটা কীভাবে রেডি করছি সেটা তো দেখাবোই, অ্যান্ড দেখে থাকো।
তো গাইস এখানে দেখে নাও দুধটা কত সুন্দর মানে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দুধটায় দারুণ একটা সর পড়ে গেছে। আর দুধটা কিন্তু খুবই গাঢ় হয়েছে, ঠিক এরকম টাইপেরই কিন্তু গাঢ় করতে হবে। আর আমি দুধটা ভাবলাম যে চলো একবার মুখে চামচ করে ফেলে দেখি মানে কতটা টেস্ট হয়েছে আর কি। তো দেখলাম মুখে দেওয়ার পর ওফ গাইস দুধটাই এত টেস্টি হয়েছে, তো আইসক্রিমটা কীরকম হবে কে জানে, মানে চরম খেতে হবে, চরম দারুণ লেগেছে আমার কাছে।
দেখতে পাচ্ছ নাইটি চেঞ্জ করে নিয়েছি, মানে ড্রেস চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি, কারণ অনেক রাত হয়ে গেছে আর ড্রেস পরে ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে। চলো এখন দুধটা ঠান্ডা করে নিই, তারপরে আসছি। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের কাছে 5টা কাপ রয়েছে, তাড়াতাড়ি করে ঢেলে ফেলতে হবে দুধটা। দুধটা পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে, পুরো একদম দেখতেই পাচ্ছ দুধটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এগুলো তাড়াতাড়ি করে ঢেলে ফেলতে হবে। তো এই দেখো সুন্দর করে ঢেলে দিচ্ছি, ঠিক আছে, প্রত্যেকটাতে সমান করে ঢেলে দেবো।
পড়েনি, বেশি পড়ে গেছে।
তো হয়েছে। আর দেখো আমি দোকানে গেছিলাম, আমারই ভুল, আমি বলেছিলাম যে ফয়েল পেপার দিতে, অ্যালুমিনিয়াম ফয়েল বলিনি, যার জন্য দেখো কি দিয়ে দিয়েছে আমাকে। তো এটা দিয়ে এখন কাজ চালাতে হবে, কিচ্ছু করার নেই। এটা দিয়ে আমি এখন সুন্দর করে গ্লাসগুলোকে কভার করে দেবো। আর
গার্ডার দিয়ে আটকে দেবো। আর এই যে আইসক্রিমের ইয়ে যেটা আমি ঢুকিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে, সমানভাবে রেখে দিলাম। দেখতেই পাচ্ছ আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। তো আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে দেখো সবকটা করে নিয়েছি, এই দেখো, ঠিক আছে। চলো এবার এগুলোকে আমি জমাতে দিয়ে দেবো। ঠান্ডা হতে
A few moments later.
এক্ষুনি হয়ে যাবে।
চলো এবার দেখি আইসক্রিমটা জমেছে কিনা। কটা বাজে দেখি বাবান, একবার দে ফোনটা
একটা 35।
দে, একবার দেখিয়ে দিই। 1:35 অলরেডি বেজে গেছে। আমরা হলাম নিশাচর প্রাণী, ঠিক আছে, সারা রাত জেগে থাকি। দেখো 1:35, উল্টো করে দেখতে পাচ্ছ যদিও, ঠিক আছে। চলো এখন দেখি আইসক্রিমটা জমেছে কিনা। আমরা সবাই ওয়েট করে আছি, আইসক্রিমটা জমলেই খাবো, ঠিক আছে, খেয়ে দেন তারপরে ঘুমাবো। চলো দেখি আইসক্রিমটা জমেছে কিনা। চলো, আমার মনে হয় না জমেছে, জানিস, জমেনি রে, জমেনি, সময় লাগে।
দাঁড়াও।
জমেনি জমেনি, কালকে খাবি।
না।
A few moments later.
2:07, sorry 2:07 বেজে গেছে, দেখতে পাচ্ছ। এখনো আমরা জেগে আছি, লিটারেলি আইসক্রিমটা খাওয়া বলে আমরা কত হ্যাংলা ভাবো।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
জমি যা, জমি যা।
জমেনি, সময় লাগবে জমতে, হবে না এভাবে। তো গাইস জমেনি। হ্যাঁ, তো গাইস আজকে আর আইসক্রিম খাওয়া হবে না, কারণ 2টো বেজে গেছে। এবার আমরা শুয়ে পড়বো। এটা কালকেই আমরা সকালবেলা ওপেন করে দেখবো কি হচ্ছে। আমি কালকে খাবো আর তোমাদের কালকেই <laughs> মানে আর কি বলবো, ঠিক আছে। হ্যাঁ, কালকে তাহলে সকালবেলা দেখা হচ্ছে। তো চলো এখন ঘুমিয়ে পড়ি। সো গাইস চলো এখন দুপুর হয়ে গেছে। তো আইসক্রিমটা তো কালকে রাত্রে করেছিলাম, কিন্তু কালকে রাত্রে খাবো ভেবেছিলাম, বাট খাওয়া তো হয়নি। তো চলো এখন দুপুর হয়ে গেছে, মানে পরের দিন দুপুরবেলা। তো এখন আমি আইসক্রিমটা বার করবো, আর চলো আইসক্রিমটা দেখি যে ঠিকঠাক জমেছে কিনা। ওকে চলো, একটা যদি আমি খুলে দেখে নিচ্ছি, এই দেখো জমে গেছে, ঠিক আছে। চলো সব কটা বার করবো। তো বার করে নিয়েছি। তো চলো এখন এটা নিয়ে যাবো বাইরে। আমার লাইটটা জ্বালাও তো, লাইটটা জ্বালাও বাবা, তুমি কিন্তু। তো চলো এবার এক এক করে খুলে নিই।
দাদা আসছে।
হ্যাঁ।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে আইসক্রিমগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে, কি কিউট লাগছে না দেখতে, ভীষণই কিউট লেগেছে আমার কাছে। আর যেরকম দেখতে হয়েছে না গাইস, টেস্ট করার পর তো জাস্ট I am তো অবাক, মানে এতটা সুন্দর টেস্ট হয়েছে যে কি বলবো। মানে আমার কাছে তো মনে হয় যে আমি এবার পয়সা দিয়ে আর বাইরে থেকে চকোবার কিনেই খাবো না, আমি বানিয়েই খাবো, এতটা ভালো হয়েছিল, এতটা টেস্ট হয়েছিল।
তো চলো এবার আইসক্রিমগুলো দিয়ে দিয়ে ধর রে। ওটা ভাঙা নয়, দেখ ভালো। কেমন বাবা, কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে আইসক্রিমটা।
হ্যাঁ ভালো হয়েছে।
তো বাড়ির সকলকে দেওয়া হয়ে গেছে, বাড়ির সকলে টেস্ট করে নিয়েছে, এবার আমার টেস্ট করার পালা। তো আমি তো রিভিউ পেয়েই গেছি যে এটা নাকি খুবই সুন্দর খেতে হয়েছে। তো আমি ওয়েট করেছিলাম যে আমি কখন খাবো। তো ফাইনালি এবার আমি মুখে দেওয়ার পর সত্যি গাইস আমি জাস্ট এইটার প্রেমে পড়ে গেছি। আমি এবার এরকমভাবেই বানিয়ে বাড়িতেই ট্রাই করব, মানে খুব সুন্দর টেস্টি হয়েছিল। আমি মুখে বলছি, তোমরা হয়তো বুঝতে পারছো না, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো এইভাবে, তোমরা আর বাইরের থেকে মানে বাইরে চকোবার কিনেই খাবে না, এতটা টেস্টি হয়েছে গাইস।
তো গাইস তোমরাও অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করো, দারুণ হয়েছে। Same to same Chocobar, same to same
চকোবারের থেকেও ভালো।
Chocobar থেকেও ভালো টেস্ট আমার ছেলে বলছে। তো অবশ্যই তোমরা ট্রাই করো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।